আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্কুলের আয়ান, ওর বিষয়ে ওর টিচারের কাছে ওর ইমপ্রুভমেন্ট খুব ভালো হয়েছে, সেই বিষয়ে আমরা মিসের কাছে জানতে চাবো। মিস, আপনার পরিচয় দিয়ে আর আপনার পদবি কি ওটা বলে তারপরে আপনার কথা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি শামসুন্নাহার, অপটিমাম কেয়ার থেরাপি সেন্টারের একজন টিচার। আমার পদবি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার। আয়ান যখন স্কুলে আসছিল তখন ও টোটালি কোনো ওয়ার্ড ছিল না। তখন মানে কি ও অনেক অস্থির ছিল, কোনো কথাই শুনতো না। তো ও কাজ করানোর সময় কিন্তু কাজের প্রতি অনেক অ্যাটেনশন ছিল যে কোন কাজটা কিভাবে করতে হবে, কিভাবে পাজলগুলো মিল করতে হবে। আমি যখন ওকে ওই কাজগুলো দিতাম, ও ডিরেক্ট ওই কাজগুলো সুন্দর মতো করে ফেলতো। তারপর ওর জানুয়ারি থেকে, আমাদের এখানে বছরে দুইটা রেজাল্ট হয়, তো জানুয়ারি থেকে জুন পর্যন্ত ওরে আমি এই পাজলগুলো নিয়ে ডিরেক্ট কাজ করাইছি। তারপর ও আস্তে আস্তে একটা দুইটা ওয়ার্ড বলা শুরু করছে, যে A, B, 1, 2, এগুলা ও বলছে। তারপর ওর আমাদের জুলাই মাসে রেজাল্ট দেওয়ার পরে তারপর ভাবলাম যে আস্তে আস্তে ওর কাজগুলো আরেকটু আগাইতে হবে, তাহলে ও আরেকটু ইমপ্রুভ আসবে। তারপর ওর ফুল সেন্টেন্স যে আমার নাম আয়ান, ওকে প্রশ্ন করলে ওর নামটা ডিরেক্টলি বলতে পারে। এখন মাশাআল্লাহ ও অনেকটাই ইয়েতে আসছে। এখন ও ফুল সেন্টেন্সে বলতে পারে যে তোমার বাসা কোথায়, আমার বাসা চৌয়ারা, আমার বাবার নাম জসিম, এগুলা ও এখন ডিরেক্টলি বলতে পারে। এখন আলহামদুলিল্লাহ সামনের দিকে ও আরো ভালো ইমপ্রুভ আসবে, যেহেতু এখন ও ওয়ার্ডগুলো সেন্টেন্স, ফুল সেন্টেন্স মিল করতে পারে। এখন ও অনেক ভালো ইমপ্রুভ আসছে, আশা রাখি সামনে আরো ভালো ইমপ্রুভ আসবে।
আচ্ছা ম্যাম, ওই যে মনে করেন যে এখন কয় ওয়ার্ডের ও করছে?
ও এখন 6-7টা হবে।
6-7 ওয়ার্ডের বাক্য বলতে পারে?
হ্যাঁ, বাক্য বলতে পারে।
আচ্ছা, ওটা এখন লেখার বিষয়টা কি অবস্থা?
লেখা এখন ও 1, 2, 3 সুন্দর মতোই লিখতে পারে। আর ওই সেন্টেন্সগুলো 1, 2 এটাও লিখতে পারে, সরাই সরাইয়া এই দুই তিনটা করে বলতে পারে। এখন ওর সামনের দিকে আরো কাজগুলো, লেখার কাজগুলো নিতে হবে।
আচ্ছা, আচ্ছা। আর মনে হয় যে আমরা যদি লেখার কাজগুলো নিতে পারি, ও নিয়মিত স্কুলেও যেতে পারবে না, এরকম কিছু?
হ্যাঁ, কিছুটা আরেকটু সময় লাগবে, যেহেতু ও এখনো একটু অস্থিরের ভিতরে আছে। তারপরও নর্মাল স্কুলে দেওয়ার জন্য ওকে ভালো করে রেডি করে দিতে হবে, কিছুটা সময় লাগবে।
আচ্ছা, আমরা কি এই আশা করতে পারি যে আগামী 6 মাসে ওর মানে পুরোপুরি মানে এই লেখার বিষয়গুলো সম্পন্ন হতে পারে কিনা?
পুরোপুরি আসবে না, যেহেতু মাত্র লেখাগুলো আসতেছে। এতদিন তো স্পিচ ছিল না, ওই স্পিচের কাজগুলো নিচ্ছি।
স্পিচ।
তো এখন তো স্পিচটা মোটামুটি ভালোই চলে আসছে, এখন আমি লেখার কাজটাই বেশি করতেছি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে ম্যাম, অসংখ্য ধন্যবাদ। দর্শকদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। শেষ।